মহাকুম্ভের শেষ শাহী স্নানে প্রয়াগরাজে হাজির হয়েছেন লক্ষাধিক ভক্ত। সঙ্গম তটে শেষ শাহী স্নানের পুণ্য অর্জনে সকলেই হাজির হয়েছেন। স্থানীয় প্রশাসন সূত্রের খবর, এদিন প্রায় 2 কোটিরও বেশি ভক্ত সঙ্গম তটে উপস্থিত হন। জানা গিয়েছে, শুভ সময়ের জন্য অপেক্ষা না করে মধ্যরাত থেকেই সঙ্গম তটে শেষ শাহী স্নান করেছেন পুণ্যার্থীরা। মঙ্গলবার রাত থেকেই সঙ্গমের দিকে যাওয়ার রাস্তায় সর্বত্রই লোকজন যেতে দেখা গিয়েছে। ত্রিবেণী সঙ্গমের সমস্ত রাস্তাতেই এদিন ছিল থিকথিকে ভিড়। মহাশিবরাত্রি মহাকুম্ভের শেষ স্নানে প্রায় 2 কোটি ভক্তের আগমনের জন্য বিশেষ প্রস্তুতি নিয়েছে মেলা প্রশাসন। শিবরাত্রিতে সঙ্গমে স্নান করতে আসা ভক্তদের ওপর হেলিকপ্টার থেকে ফুল বর্ষণ করা হয়। শিবরাত্রির শুভ উপলক্ষে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সকাল থেকেই সক্রিয়ভাবে দেখা গিয়েছে। আগের সব অমৃত স্নান ও স্নান উৎসবের মতোই আয়োজন দেখতে ভোর 4টে নাগাদ কন্ট্রোল রুমে পৌঁছে যান মুখ্যমন্ত্রী। মেক্সিকো, কলম্বিয়া এবং ইতালি থেকে বহু মানুষ এসে হাজির হয়েছেন এই সঙ্গম স্থলে। প্রয়াগরাজ পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, শেষ শাহী স্নানের জন্য পুলিশের পক্ষ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রয়াগরাজ জেলায় পার্কিং এবং ট্রাফিক ব্যবস্থা সংক্রান্ত কোনো বিশৃঙ্খলা এড়াতে এবং নিরবিচ্ছিন্ন ট্রাফিক চলাচল নিশ্চিত করার জন্য প্রয়াগরাজ কমিশনারেট পুলিশ 453টি গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। তারা ট্রাফিক নিয়মগুলি অনুসরণ করেনি, বিভিন্ন জায়গায় অবৈধভাবে পার্ক করা হয়েছিল, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।